আমার বন্ধনের দরকার নাই।
ডাক্তার সাহেব।
দাদারে, দুঃখের কর্ম সুখের খামো, আমার বন্ধনের দরকার নাই। আগে কিন্তু বন্ধন ছিলেনি, তখন কিন্তু স্বামী স্ত্রী একটা মর্যাদা ছিল। এখন বন্ধন আসিয়া স্বামী স্ত্রীর, স্বামীর কি যে একটা মর্যাদা থাকে নি। তো শুনো, আরো অনেক কথা আছে। শুনো তোমরা দিন মজুরি কৃষক চাষি ভাই, আমরা দুঃখের কর্ম সুখের খামো, আমার বন্ধনের দরকার নাই। দাদারে, দুঃখের কর্ম সুখের খামো, আমার বন্ধনের দরকার নাই। এবার শুনো, সকালে করে কিন্তু বউটা বন্ধন দিবা যাচ্ছে, মানে ওর, মানে মহিলারা বন্ধন দিবা যাচ্ছে ম্যানেজারের লোক। সকালে উঠিয়া মাইয়ালা বন্ধন দিবার যায়, বন্ধনের ম্যানেজারক দেখিয়া নমস্কার জানায়। সকালে উঠিয়া মাইয়ালা বন্ধন দিবার যায়, বন্ধনের ম্যানেজারক দেখিয়া নমস্কার জানায়। নমস্কার মানে ভক্তি আমরা সবাই তো জানি। বাড়িত আছে বিয়ার ছাওয়া মিলাক একদিনও না দে ভাই ভক্তি। বাড়িত আছে বিয়ার ছাওয়া মিলাক একদিনও না দে ভাই ভক্তি। আস্তে। এখনকার কিন্তু পরিস্থিতি কিন্তু ওইটাই। কিরকম? আগে কিন্তু স্বামী স্ত্রী কিন্তু ভক্তি করে, স্বামীটা কিন্তু ভক্তি করে। এখন কিন্তু কছে, "এই ঝেলমা পড়া, বন্ধন আসে গেছে, দিবতে দেশ গেঠে পা।" ভক্তি তো দূরের কথা, এবার যেরা বন্ধনের ম্যানেজার ছে, ইয়ং বয়সটা, তখন কিন্তু স্যার নমস্কার। কিন্তু ওই জিনিসটা যদি স্বামীটাক দেয় কত আনন্দ হয়। একটা পর পুরুষ কোটিকার নি কোটিকার চেংড়া, আর টাকা দিছে তোমাক, টাকা তোমার লগত লেছে, ওই হয়ে গেল স্যার। আর তোক যে সারা জীবন মানে কামাই করে খাওয়াছে, একটা তুই ঘর করলো, ওই কিন্তু মানে ভক্তি তো দূরের কথা, সম্মানটাও তোক না দেয়। এই বন্ধন আসিয়া। তাই কছে, সকালে উঠিয়া বন্ধন দিবার যায়, বন্ধনের ম্যানেজারক দেখিয়া নমস্কার জানায়। নমস্কার মানে ভক্তি আমরা সবাই তো জানি। বাড়িত আছে বিয়ার ছাওয়া বেটাকে একদিনও না দে ভাই ভক্তি। বাড়িত আছে বিয়ার ছাওয়া বেটাকে একদিনও না দে ভাই ভক্তি। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে, একবার হরি হরি বল, হরি বল, হরি বল।
মালিকটার নাম কি?
আমার পাড়ার লালটু দাদা বন্ধনে টাকা নিছে, বন্ধনে টাকা দিবার বাদে গাবুর বেটি বাসাত রাখিছে। আমার পাড়ার লালটু দাদা বন্ধনে টাকা নিছে, বন্ধনে টাকা দিবার বাদে গাবুর বেটি বাসাত রাখিছে। বন্ধন আর এসকেসে দাদারে, আর ওই আশার আলো। ভাবিয়া চিন্তিয়া দেখো, একটাও নয় ভাই ভালো। ভাবিয়া চিন্তিয়া দেখো, একটাও নয় ভাই ভালো। শুনো তোমরা দিন মজুরি, কৃষক চাষি ভাই, দুঃখের কর্ম, সুখের খাবার, বন্ধনের দরকার নাই।
বন্ধনের দরকার নাই। আছে একটা দাদা বন্ধন লিছে, দুইটা মেয়ে, দুইটা মেয়ে মানে বিয়ে দিবে বলে 1 লাখ টাকা লোন নিয়েছে। তো 1 লাখ টাকার মানে ছেলে দেখতে আর ও ছেলেকে দেখতে, মানে মেয়ে দেখতে ছেলে দেখতে 1 লাখ টাকা শেষ। তখন কিন্তু বন্ধন কিস্তি কিন্তু দিতে হবে। তখন ওই মেয়েটার বাবা তখন বলছে, মা, আমার তো শক্তি নেই যে আমি কাজ করে বন্ধনের শোধ করব, তো তুমি একটা কাজ করো, বন্ধনের ম্যানেজারের সাথে একটা কথাবার্তা বলো। তখন কিন্তু তাই বলছে, আমার পাড়ার লালটু দাদা বন্ধনে টাকা নিছে, বন্ধনে টাকা দিবার বাদে গাবুর বেটিক বাসাত রাখিছে। তার মানে কথা হচ্ছে যে তুমি বন্ধনের ম্যানেজারের সাথে তুমি একটু প্রেম ভালোবাসা করো, তাতে যেন আমাদের বন্ধনটা মানে মেকআপ হয়ে যায়। তো তাই বলছে, আমার পাড়ার লালটু দাদা বন্ধনে টাকা নিছে, বন্ধনে টাকা দিবার বাদে গাবুর বেটি বাসাত রাখিছে। বন্ধন আর এসকেএস টাওয়ারে আর ওই আশারে আলো, ভাবিয়া চিন্তিয়া দেখো ওলা একটাও নয় ভাই ভালো। ভাবিয়া চিন্তিয়া দেখো ওলা একটাও নয় ভাই ভালো। শুনো তোমরা দিন মজুরি কৃষক চাষি ভাই, দুঃখের কর্ম সুখের বন্ধনের দরকার নাই। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল, হরি বল। বন্ধন আসিয়া করি নাই পাঞ্চে ছল, পাড়ায় পাড়ায় বান্ধিছে মাইয়ালা বন্ধন গ্রুপের দল। দাদারে, পাড়ায় পাড়ায় বান্ধিছে মাইয়ালা বন্ধন গ্রুপের দল। আস্তে, আস্তে, আস্তে। তখন কিন্তু মহিলা সমিতি ছিল না, এখন কিন্তু এই বন্ধন আসে, এখন কিন্তু মহিলা সমিতি হয়েছে এই বন্ধনের কারণে।
হ্যালো।
দাদা, আগে ঠিক ছিল তো।
প্রোগ্রামত छु आला, प्रोग्রাম।
আগে ভালো ছিল।
প্রোগ্রামত छु।
আগে ভালো ছিল। আগে ভালো ছিল।
হ্যাঁ?
হ্যালো, হ্যালো।
হ্যাঁ, বিহানে গপ কর্ম, আলা শুনা নি যায়।
হ্যালো। বন্ধন আসিয়া মায়ালা ঠগি নাই পাইছে ছল। পাড়ায় পাড়ায় বান্ধিছে মায়ালা বন্ধন গ্রুপের দল। দাদারে, পাড়ায় পাড়ায় বান্ধিছে মায়ালা বন্ধন গ্রুপের দল। এবারে যারা যারা কিন্তু গ্রুপ করেছে, তার মধ্যে যারা বেশি সুন্দর, যারা বেশি ট্যালেন্ট আছে, তাদেরকে কিন্তু ম্যানেজার কি করেছে? গ্রুপ লিডার বানাইছে। এবার শুনো। বন্ধন আসিয়া মায়া ঠগি নাই পাইছে ছল। পাড়ায় পাড়ায় বান্ধিছে মায়ালা বন্ধন গ্রুপের দল। দাদারে, পাড়ায় পাড়ায় বান্ধিছে মায়ালা বন্ধন গ্রুপের দল। দলের মধ্যে যে কিনা বেটি ছাওয়া দেখিতে সুন্দরী আছে, বন্ধনের ম্যানেজার তাক দাদারে গ্রুপ লিডার বানাইছে। দিনে রাইতে সেই মায়াটা ম্যানেজারের পাছত আছে। নিজের স্বামীক হয় না পছন্দ, ম্যানেজার স্বামী করে আসে। এই যে ঘটনা, এবার নিজের স্বামী কিন্তু কাজ করে মাঠে, কাজ করে কিন্তু সংসার চালায়। আর যারা বন্ধনের ম্যানেজার তারা কিন্তু ওদের শাক পোশাকটা আলাদা, ওরা একটু মানে সুন্দর করে থাকে। এই যে ম্যানেজার হয়েছে, একটু পড়াশোনাও আছে বলে। এবার যেগুলো বাড়ির স্বামী, অনেকজন পড়াশোনা করেছে, অনেকজন পড়াশোনা করেনি। এবার বউটা দেখো মানে পড়াশোনা করেছে আর ছেলেটা পড়াশোনা করেনি। এবার বাড়িতে আসে বলতেছে যে, ওগো শুনছো? বলছে কি, আমাকে না আজকে বন্ধনের যেটা আমাদের গ্রুপের আমাকে বন্ধনের ম্যানেজার আমাকে গ্রুপ লিডার বানায় দিয়েছে। এবার স্বামীটা বলতেছে, গ্রুপ লিডার মানে কি আমি জানি না। তুমি জানো না? বলতেছে বন্ধনের ম্যানেজার যে আছে, ম্যানেজারের পরে ওটাকে বলছে গ্রুপ লিডার। ও, ওটাকে তাহলে ওর কি কি কাজ আছে? বলছে মানে গ্রুপটাকে তো মিটিংয়ে যেতে হবে না, আমাকে মিটিংয়ে যেতে হবে। ও, তোমাকে মিটিং যেতে হবে, ঠিক আছে। ও কিন্তু মানে ওটা ভাবেনি, কিন্তু যে ওর স্বামীটা কিন্তু ওটা ভাবেনি যে এরকম এরকম হবে। আর বউটা কিন্তু আর ওই বন্ধনের ম্যানেজার এরকম এরকম করে আমাদের পাশের গ্রামটা, যেখানে মঙ্গলবারে মঙ্গলবারে সবাই মহিলাগুলা এক জায়গায় হয়, হয়ে পয়সা কড়ি দেয়, সেই গ্রুপ লিডারটার মেয়েটাকে ধরে মানে বন্ধনের ম্যানেজার ভেগে গেল। আমাদের পাড়ার মানে পাশেই একদম। আরেকটা এটা হয়েছে একটা ইটাহারে, মানে গ্রুপ লিডারটা দুটা বাচ্চা ছিল, বাচ্চাকে থুয়ে স্বামীকে থুয়ে বন্ধনের ম্যানেজারের সাথে, নিতাই গৌর হরি বল। তাই বলছে, দলের মধ্যে যে কিনা পেট ছাওয়া দেখিতে সুন্দরী আছে, বন্ধনের ম্যানেজার তাক দাদারে, গ্রুপ লিডার বানাইছে। দিনে রাইতে সেই মাইয়াটা ম্যানেজারের পাছত আছে। নিজের স্বামীক হয় না পছন্দ, ম্যানেজারক স্বামী করে। নিজের স্বামীক হয় না পছন্দ, ম্যানেজারক স্বামী করে। শোনো তোমরা দিনমজুরি কৃষক চাষি ভাই, দুঃখের কর্ম সুখের কাম বন্ধনের দরকার নাই। দাদারে, দুঃখের কর্ম সুখের কাম আমার বন্ধনের দরকার নাই। দাদারে, দুঃখের কর্ম সুখের কাম আমার বন্ধনের দরকার নাই। মায়েরা, একটা অনুরোধ করে বলছি, কিছু মনে করবেন না কিন্তু।